মিষ্টির জগতে সিলেটের নিজস্ব ব্র্যান্ড JOMIDER SWEETS & BAKES। আপনারা দেখতে পাচ্ছেন জমিদার সুইটস অ্যান্ড বেকের তৃতীয় শাখা এই মুহূর্তে উদ্বোধন হলো সিলেটের আম্বরখানা ইলেকট্রিক সাপ্লাই রোডে। আমরা একটু দেখাই আপনাদেরকে এখানে কি কি আয়োজন করা হয়েছে, আমরা আপনাদেরকে একটু দেখাই। এখানে আমরা যদি বলে থাকি মিষ্টি এবং মিষ্টি জাতীয় পণ্যর জন্য জমিদার সুইটস অ্যান্ড বেকস সিলেটে এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। বলা চলে যে আপনারা মিষ্টির যে কোয়ালিটি বা গুণ মান সব কিছুতেই অনন্য মিষ্টি জগতে। তারপর আপনারা যে দুগ্ধজাত পণ্য আপনারা যদি বলে থাকি দই আইটেম, সেগুলো আসলে খুবই জনপ্রিয় এই মুহূর্তে আছে। অর্থাৎ সিলেটবাসীর আরেকটি নতুন এবং নিজস্ব ব্র্যান্ড হতে চলেছে জমিদার সুইটস অ্যান্ড বেকস, যেটা এই মুহূর্তে সিলেটবাসীর আলোচনার কেন্দ্রবিন্দুতে বলা চলে। আমরা যদি বলে রাখি এই জমিদার সুইটস অ্যান্ড বেকসের যাত্রা উপলক্ষে আজকে উদ্বোধন হচ্ছে। অসংখ্য ভাইরা এখানে আছেন, আমরা একটু দেখাই আপনাদেরকে জমিদার সুইটস অ্যান্ড বেকস যেটা আর অবস্থান হচ্ছে আমরা যদি বলে থাকি আম্বরখানা পয়েন্ট থেকে আপনারা একটু আগাবেন ইলেকট্রিক সাপ্লাই রোড, ইলেকট্রিক সাপ্লাই রোডে অগ্রসর হলে আপনারা পাবেন জমিদার সুইটস অ্যান্ড বেকস। সিলেটবাসীর একটা নিজস্ব প্রাণ গর্বের প্রতিষ্ঠান হতে আছে জমিদার সুইটস অ্যান্ড বেকস, যেটা তাদের তৃতীয় শাখা। ইতিমধ্যে তাদের দুইটি শাখা উদ্বোধন হয়ে গেছে। প্রধান শাখা আমরা যে বলে থাকি শিবগঞ্জ, দ্বিতীয় শাখা হচ্ছে ফুলের মুখের এখানে, তৃতীয় শাখা এটা আম্বরখানা। সো আরেকটি শাখা আজকে উদ্বোধন হবে, সেটা অপেক্ষা থাকবো। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে জমিদার সুইটস অ্যান্ড বেকসের কর্ণধার কথা বলার চেষ্টা করবো। আমরা একটু কথা বলার চেষ্টা করি আসলে স্যারকে নিয়ে। আসলে জমিদার সুইটস অ্যান্ড ব্রেকসের লক্ষ্য এবং কি আসলে আমরা তো দেখেছিলাম কয়েক মাস আগে জমিদার সুইটস অ্যান্ড ব্রেকস প্রথম শাখা উদ্বোধন হয়েছিল শিবগঞ্জে, আর কয়েক মাস যেতে না যেতে আজকে তৃতীয় এবং চতুর্থ শাখা উদ্বোধন হচ্ছে। জমিদার সুইটস অ্যান্ড ব্রেকসের অগ্রগতির পিছনে আসলে মূল রহস্যটা কি?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, আমরার আস্থার স্থল, যেখানে আমরা জন্মস্থান, জন্মভূমি, জন্মস্থানের টানে আমরা সিলেটিরা মিলিয়ে, আমরা 12 জন বন্ধু মিলিয়ে আমরা 1.5 মাস আগে, প্রায় গোটা 2 মাস হয়ে যায়, 2 মাস আগে আমরা প্রথম শাখাটা উদ্বোধন করছিলাম উপশহর রোড শিবগঞ্জ পয়েন্টও। পর্যায়ক্রমে আমরা দ্বিতীয় শাখা উদ্বোধন করছি গ্রিন ব্রিজের অফারে জকিগঞ্জ রোডও। আজকে তৃতীয় শাখা আম্বরখানা সাপ্লাই রোড আমরা উদ্বোধন হইল। চতুর্থ শাখা আজকেই বাদ মাগরিব দরগা মহল্লায় উদ্বোধন হইব। আপনারা আমরারে আপনার হৃদয়ে টান জায়গা দিছেন, আমরা সিলেটবাসী আমরারে গ্রহণ করছেন এবং আমরা আপনারার আস্থা অর্জনের লাগিয়া এখন পর্যন্ত আমরা সর্বোচ্চ চেষ্টা আছে, ইনশাআল্লাহ এই চেষ্টা অব্যাহত থাকবো। আমরার নিজস্ব উৎপাদিত খামারের দুধ দ্বারা সিলেটি ভাইরা মিলিয়া সিলেটিদের অন্তর জায়গা করে নেওয়ার লাগে আমরা জমিদার সুইটস এন্ড বেকস নামে যে প্রতিষ্ঠান, আপনারা জমিদার সুইটস এন্ড প্রতিষ্ঠান যে চলের, এটা আলহামদুলিল্লাহ, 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 লক্ষ শুক্রিয়া আপনারা গ্রহণ করছেন। পাশাপাশি আপনারা এই নতুন কিছু উপহার দেওয়ার লাগে কইমু যে আমরার দইটা আপনারা এত বেশি গ্রহণ করছেন, যেমন মিষ্টিটা সিলেটে কইরা অনেকে কইছেন মিষ্টিটা সিলেটের সেরা একটা মিষ্টি হয়েছে এবং মিষ্টির রকমারি মিষ্টি। আমরার দইটা দেখা গেছে যে আমরা ডেইলি প্রায় 60 থেকে 65 কেজি দই হয়, কিন্তু এই দইটাও দৈনিক আমরা প্রায় রাত্রে 8টা হওয়ার আগে শেষ হয়ে যায়। আমরা এই মূল কারণ আছে যে আমরা খামারও দুধের পরিমাণ কম আছিল। আমরা ইনশাল্লাহ নতুন করে গাভী আমদানি করা হয়েছে এবং দুধের পরিমাণও বৃদ্ধি করা হয়েছে। আমরা আজকে সরাসরি টাঙ্গাইল থাকিয়া সবচেয়ে উপযুক্ত একজন দইয়ের কারিগর আমরা আনছি, যান কাছে প্রায় তাইন কইছেন 30 থেকে 35 রকমের দই তৈরি করার তান অভিজ্ঞতা আছে। এর মধ্যে আমরা একটা তান্ডে কইছি যে আমরা সিলেটির লাগি ঐতিহ্য, আমরা সিলেটর হাতকরা দিয়া, সিলেটর কমলার ফ্লেভার দিয়া তাইন আমরা দই বানিয়ে দিবা। তাইন কইছেন এটা অবশ্যই অবশ্যই করবা। যেমন আমরা সিলেটবাসীর লাগিয়া এটা শুধু সিলেটেরই কমলা, হয়তো সারা বাংলাদেশে খাইন, তবে হাতকরাটা আমরা সিলেটি। ও যে আমরা গরুর মাংস দিয়ে আমরা হাতকরা খাই, আমরা যে কি ভালা লাগে। আর এখন আমরা ও হাতকরার লাগি লইয়া আইছি হাতকরার দই। এই যে আমরা নতুন একটা ফ্লেভার লইয়া আইমু, আপনারা আইবা। আমরা আজকে যে সাপ্লাই রোডও যে আম্বরখানার যে নতুন পয়েন্ট হয়েছে, আমরার ভাই অকল দুই ভাই, আরেক ভাই কই তাইন আয়ুকা, আমরার দুই ভাইয়ে তারা এই ব্রাঞ্চটা দিছইন। এই দুই ভাইয়ে তারা আমরার খুব প্রিয় দুই ভাই এবং আমরা তারার লগে সর্বাত্মক সহযোগিতা করবো গুণগত মানর লাগিয়া ইনশাআল্লাহ। আমরা দেখবা আমরা এই দুই ভাইয়ে একটু কইবা, তাইন তান কিছু কথা কইবা, ভাইয়ে কিছু কথা কইবা। আমার লগে আছেন আমার আরো পরিচালক এবং আমরার ফাইন্যান্স ডিরেক্টর ওমর ফারুক সোহেল এবং আমরা সিলেট শিক্ষা বোর্ডও আছেন আমার প্রিয় বন্ধু মোশাহিদ আলী, তাইনও কইবা। তা আমরা তারা কইবো, ভাই একটু কইল।
স্যার একটু বলবেন আসলে, জমিদার এই মুহূর্তে তো মোটামুটি একটা পরিচিতি লাভ করেছে সিলেটবাসী অল্প কয়েকদিনের মধ্যে, তার মধ্যে আপনারা একটা ব্রাঞ্চ করলেন, সিলেটবাসীর কাছে কি প্রত্যাশা?
প্রত্যাশা ইনশাল্লাহ এখানে ভিজিট করবেন আপনারা। আমরা আসলে নতুন জাস্ট ভেঞ্চার হিসেবে জয়েন করছি, অবশ্যই আমাদের এক্সপেকটেশন একটু ভালো থাকবে। আমি আসলে বেশি কিছু বলবো না, বড় ভাই আছেন, উনি বলবেন।
স্যার, একটু বলেন আসলে।
যে আপনারা অতি অল্প সময়ে আমরা এই জমিদার ব্র্যান্ড মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি। আশা করি আগামীতে আমরা আপনারা সহযোগিতা কাম্য, যাতে আপনারা আম্বরখানা ব্রাঞ্চ আছে বা বিভিন্ন জায়গায় উপশহর ব্রাঞ্চ আছে, এখানে যাইবা আপনারা।
এখানে আপনাদের কি কি প্রোডাক্ট মিলে?
এখানে আমাদের দুগ্ধজাত আপনারা দেখাইতে পারেন, এখানে দুগ্ধজাত পণ্য যেগুলো চমচম আছে, টাঙ্গাইলি চমচম, তারপর সরপুরি সন্দেশ, তারপর আছে আপনার মঞ্জুরি, ছানার টোস্ট আছে, আপনার ক্রিম জাম আছে, গোলাপ জাম সহ অনেক ধরনের আইটেম আছে আর কি।
মিষ্টির অনেক ধরনের আইটেম আছে।
জি, জি। হ্যাঁ, তাছাড়া আমাদের স্পেশাল দই আছে, আপনারা দেখতে পারেন এগুলো।
মোটামুটি আপনাদের এই কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে?
আমরা সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
আপনাদের লোকেশনটা বলে দিন।
লোকেশনটা হচ্ছে গিয়ে আম্বরখানা ইলেকট্রিক সাপ্লাই রোড, হ্যাঁ, লোয়ারপাড়া গলির ঠিক অপোজিট সাইডে।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু কথা বলার চেষ্টা করবো স্যারের কাছ থেকে। স্যার, একটু বলবেন, জমিদার সুইটস এন্ড, স্যার, একটু বলবেন আসলে জমিদার সুইটস এন্ড বেকস তো ইতিমধ্যে সিলেটবাসীর আস্থা অর্জন করে ফেললো, আগামীতে কি প্রত্যাশা?
আসসালামু আলাইকুম। সম্মানিত সিলেটবাসী, আমাদের অল্প কয়েকদিনের মধ্যে জমিদার সুইটস অ্যান্ড বেকস যে সাড়া পাইছি আপনাদের কাছ থেকে, আমরা অভিভূত। সবাইকে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। এবং আমরা আগামীতে আরও রকমারি পণ্য, বিভিন্ন ভ্যারাইটি আনবো। আমরা চিন্তা করছি যে আমাদের দইয়ের মধ্যে ভ্যারাইটি আসবে, বিস্কিট, ফাস্ট ফুড এবং বিভিন্ন আইটেমের অনেক ভ্যারাইটি আসবে ইনশাল্লাহ। আমরা সবসময় নতুনত্বের চিন্তা করি, নতুন ইনোভেশনের চিন্তা করি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যেহেতু আমরা বলতে চাচ্ছিলাম, স্যার একটু বলবেন, সিলেটে তো জমিদার ব্রাঞ্চে একটা ডায়লগ আছে, একটা ডায়লগটা বলবেন আসলে, স্যার ভালো হয়। সিলেটি কোম্পানি জমিদার, তাই না?
সিলেটি কোম্পানি জমিদার, ওটার লাগিয়া একটু আমরা সিলেটবাসীর একটু এটা আমরার গৌরবর অহংকার। আমরা এখন অহংকার বলতে ওলাখান কইরাম যে এটা সিলেটি কোম্পানি হিসাবে আমরা যে সিলেটি মানুষ, সিলেটবাসীর লাগি অহংকার আর কি।
মানে এই ব্র্যান্ডটা তো সিলেটি।
এই ব্র্যান্ডটা সিলেটি।
স্যার, একটু বলবেন আসলে জমিদার সুইটসের অগ্রযাত্রা নিয়ে।
আসসালামু আলাইকুম। সিলেটবাসীর কাছে প্রত্যাশা, আপনারা আমাদের প্রোডাক্ট নেবেন। আমাদের অনেকগুলো শোরুম আস্তে আস্তে হচ্ছে, আপনারা সবাই এগুলোতে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো যাচাই করবেন কেমন, এটাই আমার প্রত্যাশা।
তো সবাইকে আসলে ধন্যবাদ।
এখন আপনারা একটু যেটা হইলো শেষ পর্যায়ে নিয়ে আইলাম যে আমরা ভ্যারাইটি প্রোডাক্ট হিসাবে আমি কিছু লিস্ট দিলাম, যেমন ধরুক আমরা কেকের আইটেমে বিশেষ করে জন্মদিনের কেক, একেবারে সম্পূর্ণ ব্যতিক্রমী একটা জন্মদিনের কেক আমরার কাছে আছে এবং এটা সিলেটের কাছে খুব গ্রহণযোগ্যতা পাইছে। আমরা কইতাম হইব যে আমরা দেখাইতে পারবো যে আমরা রকমারি বিস্কুট, আমরা এর যা আছে সবই জমিদারি, জমিদারের টোটালি, জমিদারের ঘি আছে, জমিদারের রকমারি টোস্ট আছে, জমিদারের বিস্কিট আছে। যেমন এই বিস্কিটটা সম্পূর্ণ একটা ব্যতিক্রমী একটা বিস্কুট, এটা হলো গুড় দিয়ে তৈরি করা, তিল এবং ভিতরে গুড়, গুড় এবং তিলের তৈরি এই বিস্কিটটা খুবই ভালো মানের একটা বিস্কিট। যেমন এখানে চকলেট, ড্রাই কেক, নিমকি, ওভালটিন সবই এখন ভ্যারাইটিস আইটেম। প্রায় আমরা 141টা আইটেম নিয়ে আসছি সিলেটবাসীর জন্য। এবং আমরা একটা জিনিস আপনাদেরকে বলবো যে আমরা মানের ক্ষেত্রে সর্বদা খুবই খুবই সচেতন, আপোষহীন বললে হবে না, আমরা সচেতন। সিসি ক্যামেরা আমরা দিয়েছি একেবারে কারখানা যতটুকু আছে সবটুকু পর্যন্ত। আমাদের লেবাররা কখনোই নিজের হাতে কোনো কাজ করতে হয় না। যেমন সিলেটবাসীর একটা বলি, যেমন দেখা গেছে যে কোনো কারখানায় কর্মচারীরা নিজের হাতে ময়দার খামিরটা বানায়, কিন্তু আমাদের এখানে ময়দার খামিরটা কেউ হাতের কোনো কাজ নাই। মেশিনের মধ্যে আমরা ময়দার বস্তাটা দেই, সেখান থেকে মেশিনের মাধ্যমে খামিরটা তৈরি হয়। এবার আমরা নিয়ে আসছি রসগোল্লা যেটা হাতে দিয়ে তৈরি করা হতো, সেটারও machine already on the way, machine চলে আসবে। কেউ হাত দিয়ে আর মেশিন স্পর্শ ছাড়া, হাতের স্পর্শ ছাড়া আমরা বলবো যে জমিদারের মিষ্টি জাতীয় সকল আইটেম হাতের স্পর্শ ছাড়া তৈরি হবে। ফাস্টফুডের আইটেমগুলোর ক্ষেত্রে যাই, ফাস্টফুডের যে মুরগিটা আসে সেটা আমাদের মহিবুর রহমানের পোলট্রি ফার্ম থেকে, তিনি আমাদের একজন ডিরেক্টর, তার পোলট্রি ফার্ম থেকে আমরা মুরগগুলা নিয়ে আসি এবং দৈনিক প্রতিদিন সকালে মুরগিগুলো আসে। আসার পরে এই মুরগিগুলা আমরা নিজেরা চেক করি, চেক করার পরে এগুলা কাটার পরে পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়ার পরে এগুলার ছবি এবং ভিডিও আমাদের আপলোড দেওয়ার পরে আমাদের কারিগর কাজ করে। আমরা প্রাইম সিলেটকে ধন্যবাদ জানাবো। Prime Sylhet আমাদেরকে সিলেট থেকে সিলেটে এই জমিদার সুইটসের সাথে প্রথম থেকে এখন পর্যন্ত আছেন, ভবিষ্যতে থাকবেন, সিলেটবাসী আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশায় সবার সুস্বাস্থ্য কামনা করি। ভালো খাবেন, ভালো থাকবেন।